আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমরা আরেকটা বিড়াল নিতে যাচ্ছি। আপনারা তো মিঠাই বাবুকে দেখেছেন, মিঠাই বাবুর কন্ডিশন এখন ভালো। আর একটা বিড়াল দেখতে আমার খুব ভালো লেগেছে, তাকে আমরা নিতে যাচ্ছি আপনার মিরপুরের আপনার মিরপুর একের দিক থেকে। দেখতে দেখতে আপনার মিরপুর স্টেডিয়ামের এখানে আমরা গাড়িতে উঠলাম। আপনার আমরা বিড়ালটা নিতে যাচ্ছি। চলুন দেখা যাক বিড়ালটা দেখতে কেমন, সবকিছু আপনাদের দেখাচ্ছি। আমরা চলে এসেছি আমাদের বিড়ালটা আপনার হচ্ছে নিতে। দেখতে পাচ্ছেন বিড়ালের কেচের মধ্যে বিড়াল বাচ্চাটা আছে, দেখতে খুবই সুন্দর, খুবই কিউট, আমার খুবই ভালো লেগেছে। এই বিড়ালটা আমরা নিলাম মিরপুরের দিক থেকে। বেশ ভালো, সুন্দর, আপনার হচ্ছে বেশ ভালো লেগেছে আমাদের। চলুন বাড়িতে যেয়ে দেখাচ্ছি কি পরিস্থিতি। যাই হোক, বাচ্চাটা সুস্থ স্বাভাবিক আছে, কেচের মধ্যে নড়াচড়া করতেছে, এই যে দেখতেই পাচ্ছেন, বেশ ভালো লাগতেছে। বাসায় গিয়ে আমরা একে ছেড়ে দিব। এর পরিস্থিতি কিছুই জানি না আমরা, কোনো অসুস্থ আছে কিনা এটা দেখার চেষ্টা করব। তবে এমনি সামনাসামনি দেখে কোনো অসুস্থ মনে হয়নি। যাই হোক, সামনে যে বাসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বিপিএল খুলনা টাইগার্সের বাস। এর মধ্যে খুলনা টাইগার্সের প্লেয়ারও আছে। আমি দেখার চেষ্টা করেছিলাম কিন্তু পারিনি। যাই হোক, বেশ ভালো লাগলো দেখে। আমরা বাসে করে বাসায় যাচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন যে আপনার আর বেশি সময় লাগবে না, আর কিছুক্ষণের মধ্যে আমরা বাসায় চলে যাব আশা করা যায়। যাই হোক, আমরা বাসায় চলে এসেছি। বাসায় চলে এসে আমাদের বিড়ালটাকে ছেড়ে দিয়েছি। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর, অরজিনিয়াল পার্সিয়ান, ডাবল কোটেড। এটা আপনার খুবই চুপচাপ বসে আছে, যদি এত চুপচাপ না, পরবর্তীতে আমরা বুঝতে পেরেছি। আপনার হচ্ছে খাবার দেওয়ার চেষ্টা করছি, যে খাবারে এখানে এসে ও মনে হয় কিছু গন্ধ পেয়েছে, খুবই আপনার সাপোর্ট করতেছে যে খাবে কিনা খাবার জন্য। অনেকক্ষণ ধরে আপনার হয়তো আমরা বাস জার্নি করে এসেছি, অনেক দূর থেকে এসেছি, অনেকক্ষণ ধরে এসেছি।
এই কারণে খুবই ক্ষুধার্ত মনে হচ্ছিল। যাই হোক, দেওয়ার সাথে সাথে ও খাওয়া শুরু করে দিয়েছে, দেখতেই পাচ্ছেন। বেশ ভালোই ক্ষুধার্ত ছিল মনে হয়। তবে ভালো লাগছে যে বিড়ালটা কোনো অসুস্থ নয় এবং একদমই সুস্থ, খাওয়া দাওয়া করতেছে। আপনার তারপরে আসার সাথে সাথে আপনার যেহেতু পটি টেন্ট আমাদের লিটার বক্স পাশে দেওয়াই থাকে, ও ওখানে যে আপনার পটি করেছে, ভালোই, ও সবই আমার ভালো লেগেছে। যাই হোক, খাওয়া দাওয়ার পরে কিছুক্ষণ লাফালাফি করার পরেই ও ঘুমিয়ে গেছে। অনেক ক্লান্ত মনে হচ্ছে, যেহেতু ছোট বাচ্চা, এর বেশ ঘুম প্রয়োজন, তাই ঘুমিয়ে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন। যাই হোক, ভিডিওটা আমাদের খুব ভালো লেগেছে। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।